অষ্টম হিজরি মোতাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ রোমান সম্রাট হেরাক্লিয়াসের বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ মুসলিম ফোর্স। খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর প্রথম যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় রোমানদের বিরুদ্ধে একমাত্র যুদ্ধ। একদিকে এক লক্ষ খ্রিস্টান সেনা, বিপরীতে মাত্র তিন হাজার মর্দে মুজাহিদ মুসলিম যোদ্ধা। রোমানদের প্রথম আঘাতেই শহীদ হয়ে যান মুসলিমদের প্রথম কমান্ডার জাহেদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান মুসলিমদের দ্বিতীয় কমান্ডার জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান মুসলিমদের তৃতীয় কমান্ডার আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনজনকেই কমান্ডারের দায়িত্ব দিয়েছিলেন। প্রত্যেকের শাহাদতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা। মুসলিম বাহিনী দাঁড়িয়ে যায় খাদের কিনারায়। পরিস্থিতি ভয়াবহ লক্ষ্য করে মুসলিমদের পতাকা তুলে নেন সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে এক মুহূর্ত দেরি না করে সে পতাকা এগিয়ে দেয় বীর খোকায় বিশিষ্ট এক যোদ্ধার দিকে আর বলে, হে ওয়ালিদের পুত্র, আপনি আমাদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। কিন্তু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে নেতৃত্বের দায়িত্ব দিতে চাইলেন তিনি সবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর আগে মুসলিম বাহিনীর পক্ষে কোনো যুদ্ধে অংশ নেননি তিনি। অতঃপর একাধিক যুদ্ধে কুফরি শক্তির পক্ষ হয়ে যুদ্ধ করেছে মুসলিমদের বিরুদ্ধে। নবমুসলিম এ ব্যক্তি সাবিদের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমি সবেমাত্র রাসূলের প্রতি ঈমান এনেছি, আমি এত তাড়াতাড়ি কিভাবে এত বড় একটা দায়িত্ব নিতে পারি? এটা তো আমার কাছে এক স্পর্ধার বিষয়। সাবিত বলেন, হে সুলাইমানের পিতা, এই ময়দানে আপনার থেকে বড় কোনো যোদ্ধা নেই। অযথা সময় ক্ষেপণ না করে দ্রুত পতাকা হাতে তুলে নিন আর বিপদগ্রস্ত মুসলিমদের সহায়তা করুন। নিরুপায় হয়ে মুসলিমদের নেতৃত্ব গ্রহণ করেন এই নবমুসলিম। নতুন কমান্ডার দায়িত্ব নেওয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্য। মাত্র তিন হাজার সিংহের ন্যায় যোদ্ধা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন এক লক্ষ রোমান সেনার বিরুদ্ধে। যুদ্ধের অগ্রভাগ জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচণ্ড আক্রমণ। অপ্রতিরোধ্য তরঙ্গের ন্যায় তারা ঝাঁপিয়ে পড়ে শত্রুপক্ষের উপর। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা এই মুসলিম বাহিনীর আক্রমণে হতচকিত হয়ে পড়ে রোমান সেনা। তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের উপরে। তাদের এই বিস্ময়ের ঘোর কাটার আগেই যুদ্ধের পরিস্থিতি বদলে দেন এই নবমুসলিম কমান্ডার। তার আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে সেই আক্রমণের ধকল সহ্য করতে না পেরে ভেঙে যায় তার হাতে থাকা তলোয়ার। তারপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই তীব্রতায় শত্রুপক্ষের উপর আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন।
তৃতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে একে একে নয়টি তলোয়ার ভেঙে তিনি যখন দশম তলোয়ার হাতে তুলে নিয়েছেন, ততক্ষণে রোমান বাহিনীর হুঁশ ফিরেছে। তারা উপলব্ধি করে এই নতুন কমান্ডারের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়। যেমন তলোয়ার তার হাতে অক্ষত অবস্থায় থাকার সামর্থ্য রাখে না, তেমনি প্রতিপক্ষ তার সামনে অক্ষত থাকার সামর্থ্য রাখে না। নিশ্চিত মৃত্যু এড়াতে পিছন ফিরে যেতে বাধ্য হয় রোমান বাহিনী। জর্ডানের মোতায় এই যুদ্ধই ছিল ইসলামের ছায়াতলে তার প্রথম যুদ্ধ। যুদ্ধের ফলাফল অমীমাংস রেখে তিনি তার বাহিনী নিয়ে মদিনায় ফিরে যান। আর এভাবে অমীমাংসিত যুদ্ধের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এক অজয় সেনাপতির। ইসলামের ছায়াতলে আবির্ভূত হন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। সত্যদিনের বিজয় যাত্রায় দেখা মিলে এক মহানায়কের। ইতিহাসে সূচনা ঘটে আরেকটি নতুন অধ্যায়। মদিনায় ফিরে গেলে নবী তার ঘটনা শুনে তার উপাধি দেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর এই তলোয়ার যতবার উন্মুক্ত হয়েছে, প্রতিপক্ষ পলায়ন, পরাজয়, মৃত্যু ছাড়া আর কিছুই ভাগ্যে ছিল না। এই তলোয়ারের মুখে পানির স্রোতের মতো ভেসে যায় ভণ্ড নবীদের ফিতনা। এই তলোয়ারের ঝলকানিতে ভস্ম হয়ে যায় হাজার বছর ধরে পৃথিবী শাসন করা পারস্য সাম্রাজ্য। এই তলোয়ারের প্রচণ্ড আঘাতে দিশেহারা হয়ে পালিয়ে যায় রোমান সম্রাট হেরাক্লিয়াস। পারস্যের প্রাচীর রোমের লৌহবর্ম ভেঙে খান খান হয়ে যায় শুধুমাত্র এই একটি তলোয়ারের প্রচণ্ড আঘাতে। তিনি যুদ্ধে অবতরণ হতেন শত্রুর বিনাশ আর নিজের শাহাদতের তামান্না নিয়ে। কিন্তু পৃথিবীতে এমন কোনো যোদ্ধার জন্ম হয়নি সে তাকে পরাজিত করতে পারে। ইতিহাসে দুর্ধর্ষ এই যোদ্ধার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবে তার সাথীরা তাকে সুলাইমানের পিতা আর ওয়ালিদের পুত্র বলে ডাকত, কিন্তু পৃথিবীবাসী তাকে চিনেছে আল্লাহর তলোয়ার হিসেবে। তিনি ছিলেন এক অপরাজয় যোদ্ধা। প্রতিটি যুদ্ধে দৈত্যযুদ্ধের আহ্বান করে তিনি এগিয়ে যেতেন। প্রতিপক্ষের সবথেকে শক্তিশালী যোদ্ধা এগিয়ে এলে খালিদ তাকে খতম করতে এক মিনিট সময় নিতেন না। ওয়ালাজার যুদ্ধে এক বিশাল দেহের অধিকারী এক যোদ্ধা এগিয়ে এসেছিল। পার্সিয়ানরা অপেক্ষা করতেছিল খালিদের শেষ দেখার জন্য, কেননা তারা জানত পার্সিয়ান এই সেনা একাই এক হাজার যোদ্ধার সমান। তারা তার নাম দিয়েছিল হাজার মর্দ। এটা দেখে পার্সিয়ানরা উল্লাস করতেছিল, কিন্তু খালিদ তাকে কয়েক মিনিটে হত্যা করে আর পার্সিয়ানদের উল্লাস থেমে যায়। সেদিন খালিদ সেই হাজার মর্দের মরা দেহের উপর বসে দুপুরের খাবার খেয়েছিলেন আর বিস্ময়ক পার্সিয়ানদের দিকে তাকিয়ে তিনি মিটিমিটি হাসছিলেন। এই ঘটনা ঘটার পর ইনেছার যুদ্ধে এক বিশাল দেহের অধিকারী খালিদকে চ্যালেঞ্জ করেছিল। তবে সে পার্সিয়ান ছিল না, সে ছিল রোমান সেনাপতি। সে সিংহের ন্যায় গর্জন করতে থাকে আর খালিদের দিকে এগিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত শক্তি দিয়ে তার বর্ম পরিহিত মস্তকে আঘাত করেন। আল্লাহর তলোয়ারের নির্দয় আঘাতে দুই টুকরো হয়ে যায় প্রতিপক্ষ।
অতঃপর তলোয়ার ফেলে দিয়ে প্রতিপক্ষকে তার বুকের উপর চেপে ধরেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমান সেনাপতির নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আর থেমে যায় তার গর্জন। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার প্রচণ্ড চাপে তার হাড় ভেঙে মাংস ভেদ করে বাহিরে বের হয়ে এসেছে। খালিদ ছিলেন অপরাজেয় একজন সেনাপতি। তার নেতৃত্বে মুসলিম বাহিনী কখনো পরাজয়ের মুখ দেখেনি। ভণ্ডনবী তুলাইহা থেকে শুরু করে মিথ্যাবাদী মুসাইল্লামা, পারস্যের এক লক্ষ দেরহামের মুকুট পরিহিত হরমুন থেকে রোমান সেনাপতি মাহান রাজা মহারাজা যোদ্ধা বীরদের কাছে খালিদ ছিল এক আতঙ্কের নাম। খালিদের ঘোড়া দাপিয়ে বেরিয়েছে বুজাখা থেকে শুরু করে ইয়ামামার বিশাল প্রান্তর, কুয়েতের কাজিমা থেকে শুরু করে ইরাকের হীরা, আনবার থেকে শুরু করে পারস্যের শেষ দুর্গ ফিরোজ, ফিলিস্তিনের আজনাদায়ন থেকে জর্দানের ফাহল, সিরিয়ার দামেস্ক থেকে শুরু করে ইনেসা ইয়ারমুক, একের পর এক শহর, একের পর এক সাম্রাজ্য, একের পর এক দুর্গ হাঁটু গেড়ে বসেছিল তার সামনে। ইসলামের অর্ঘযাত্রায় যেখানে বাধার সম্মুখীন হয়েছেন, সেখানেই নিজের রুদ্রমূর্তি দেখিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দোজকের তাণ্ডব চালিয়েছেন পারস্যের ওয়ালাজায়, রক্তের স্রোত বইয়েছেন খোরাসানের কাশাপ নদীতে। পারস্য সাম্রাজ্য খান খান করে তিনি যখন রোমান সাম্রাজ্যের দিকে পা বাড়ান, সেদিন তিনি নয় হাজার যোদ্ধাকে নিয়ে পাড়ি জমান একশো বিশ কিলোমিটার পানি শূন্য মরুভূমি, যা ইতিহাসে কেউ কখনো করে দেখার সাহস পায়নি। আমাদের এই উপাখ্যানে পরতে পরতে সাজানো থাকবে ইতিহাসের মহাবীর আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদের বীরত্বগাথা। তবে তাকে অতিমানব বললেও তিনি অতিমানব ছিলেন না, মানব সন্তান হয়ে গড়েছিলেন অতিমানবীয় কীর্তি। উপাখ্যান বললেও এটা উপাখ্যান নয়, এটা ইতিহাসের এক সত্য কাহিনী। ইতিহাসে দুর্ধর্ষ এই যোদ্ধার বিজয় উপাখ্যানে আপনাকে স্বাগত। পরবর্তী ঘটনা থাকবে দ্বিতীয় পর্বে, সেই পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।